আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি Snow White এই চাইনিজ এভারগ্রিন গাছটি কীভাবে কাটিং করতে হয় এবং পটিং করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি যেভাবে করি আর কি, কে কীভাবে করে সেটা আমি জানলেও এই মুহূর্তে আমি আমার ভাবেই করব। আমি আমি যেভাবে করি সেভাবেই আপনাদেরকে দেখাবো। দেখুন ইনশাল্লাহ, এই যে বাগানের ভিতরে সবচেয়ে বেশি এগ্লোনিমা আমার Snow White. অন্যান্য এগ্লোনিমা আছে, তবে তার মধ্যে Snow White টাই বেশি, কারণ এই গাছটি খুব সতেজ এবং সহজেই মারা যায় না, মানে যে কোনো পরিবেশেও গ্রোথ করতে পারে। আজকে দেখুন আমি এখানে যে গাছগুলি আছে এখান থেকে যেটি দেখবো যে যেগুলো দেখবো যে আমি কিছু কাটিং করা যায়, চারা নেওয়া যায়, সেই গাছগুলি কাছে আনবো এবং কাটিং করবো, পটিং করব। আর কাটিং পটিং করার জন্য আমি উপাদানগুলি রেডি করে রেখেছি। দেখুন এই যে এখানে এখানে প্রথমে রেমেডি তৈরি করে এক সপ্তাহ মতো রেখে দিয়েছি। এরপরে এক সপ্তাহ পরে আজকে আমি হাজির হয়েছি কাটিং করার জন্য এবং রিপোর্টিং করার জন্য। প্রথমে আমি একটি গাছ সামনে আনছি, দেখুন কীভাবে কাটিং করতে হয়। আমি সাধারণত এভাবেই করি, আমার এভাবেই গাছগুলি আমার বাগানে বেড়ে উঠছে। আর প্রসেস তেমন কিছু না, সব এগ্লোনিমা একই, তবে এদের গ্রোথটা একটু ভালো আমার কাছে মনে হয়। আর এদের রিপোর্টিং কাটিংও সহজ আমার কাছে মনে হয়। দেখুন গাছটি ভালো, এখানে কয়েকটা গাছই আছে। আমি এখান থেকে আস্তে আস্তে নাড়া দিব, চাপ দিব, এরপরে বাইরে নিয়ে আসবো। দেখুন কত শিকড়, হুম এই শিকড় যত বেশি হবে গাছ তত ডেভেলপ হবে। শিকড় হবে না, শিকড় পচে যাবে, গাছ ডেভেলপ হবে না। শিকড় যাতে না পচে যায় সেই রেমেডি আমাদের ব্যবহার করতে হবে, সেই উপাদানগুলি আমাদের ব্যবহার করতে হবে। আমি অনেক ভিডিওতেই বলেছি কিছু Aglaonema আমি মাটি দিয়ে তৈরি করতাম, দেখতাম যে কেমন গ্রোথ হয়। আর কিছু Aglaonema আমি মাটি ছাড়াই তৈরি করেছি, যেগুলি আপনাদেরকে এখন দেখাবো। যেমন এখানে এখানে দেখেন এই Aglaonema গাছটিতে মাটি দেওয়া হয়েছিল, আর এখন আমি যে গাছ রিপোর্টিং করব, কাটিং করব, এখানে কোনো মাটি দিব না। মাটি না দিয়েই আমি আপনার Aglaonema গাছ লাগাবো। দেখুন, এই গাছটি আমি আলাদা করব, এই গাছটি আমি আলাদা করব। হ্যাঁ, এই চারাটি আমি আলাদা করলাম। এখন এই ইয়ের মধ্যে, কাটিংয়ের মধ্যে ফাঙ্গিসাইড ইউজ করব, যাতে গাছটি পচে না যায়। যাতে পচে না যায় এই ফাঙ্গিসাইড ব্যবহার করব। ফাঙ্গিসাইড ব্যবহার করে দেখুন গাছটি কত সতেজ। এবার আরেকটি চারা নেব। এখানে অনেকগুলি চারা আছে, আমি এখান থেকে হ্যাঁ দেখুন আমি আলাদা করলাম। এখানে খেয়াল রাখতে হবে এই কাটিং জায়গা বা ছেঁড়া জায়গায় যাতে ফাঙ্গাসবিহীন আমরা না রাখি। ফাঙ্গাস আমাদের ব্যবহার করতেই হবে, অন্যথায় গাছটি পচে যাবে, আর পচে গেলে আমাদের ক্ষতি হবে, কারণ মূল্যবান গাছ তো আমরা পচতে দিব না। এই জন্য দেখুন এখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দিলাম। এখন দেখুন এখানে আরেকটি চারা অবশ্য আছে। হ্যাঁ, এই যে দেখুন তিনটি হলো। এবার আর আলাদা করব না, এটাকে একটা মাদার গাছ হিসেবে আমি রেখে দিলাম। এটা আমার মাদার গাছ হিসেবে থাকবে, এটা আমার মাদার গাছ হিসেবে থাকবে। আমি মাদার গাছ হিসেবে এটা রেখে দিলাম। এই মাদার গাছটি আমি এই পটেই রিপোর্টিং করব। দেখুন কীভাবে রিপোর্টিং করতে হয়, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। রিপোর্টিং প্রতিটা এগুলো একই, তবে দেখুন ছিদ্রগুলি, টবের নিচে ছিদ্রগুলি আছে। এখানে অনেক সময় আমরা যে উপাদানগুলি ব্যবহার করি এগুলি বের হয়ে যায়, এই জন্য এই ছিদ্র বরাবর আমরা একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম, কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবার আমরা গাছের উপাদানগুলি নিয়ে আসছি। দেখুন এখানে, এই যে দেখুন এখানে আমরা গাছ লাগানোর যে উপাদানগুলি, এখানে কয়লা, তুষ, তারপরে ফাঙ্গিসাইড, কোকোপিট এবং বার্মি। এখানে কোনো মাটি ইউজ করা হয়নি, মাটি ইউজ করিনি এই জন্য, কারণ আমি মাটি ছাড়া লাগাতেই পছন্দ করি বেশি। দেখুন গাছটি আমি রিপোর্টিং করছি, এই দেখুন এইভাবে আস্তে আস্তে আমি এই মিডিয়াগুলি, মানে গাছ লাগানোর উপাদানগুলি দিয়ে দিব। হ্যাঁ, দেওয়া হয়ে গেল। এভাবে প্রতিটা গাছ লাগালে আশা করি মৃত্যুর ঝুঁকি কম হবে। আজকে এ পর্যন্তই।